নমস্কার, sujatar Rannaghare সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো মুগ মোচার ঘন্ট। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি মোচাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে এক মুঠো পরিমাণ মুগ ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো, টমেটোটাকেও কুচি করে নিয়েছিলাম, আর নিয়েছি আদা বাটা। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দেব অল্প একটু নুন। এবার ওর তেলের মধ্যেই দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা আলু, আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এবারে এই আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এবার কিন্তু আলুটাকে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা ও জিরে, আর দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে প্রথমে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে কুচিয়ে রাখা রসুনটাও দিয়ে দেবো। এবার রসুন আর পেঁয়াজ দুটোকেও বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে বেশ একটু নাড়তে থাকবো, আর ওর মধ্যেই দেব কুচিয়ে রাখা টমেটো। এবার এই সব কিছুকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা বেশ একটু ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করবো, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এবার ওতে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এই মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এটা থেকে একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে যে মুগ ডালটাকে ধুয়ে রেখেছিলাম, ওই ডালটাকে এবার একটু ভেজে নেব। ডালটা একটু বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এবার এটার থেকেও একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যেই দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। হাফ বাটি পরিমাণ মতোই জলটা দিয়েছি। দিয়ে এবার ওর মধ্যেই কুচিয়ে রাখা, মানে যেটা সেদ্ধ করে রেখেছিলাম যে মোচাটা, মোচাটা ওকে দিয়ে দেবো। আর ভেজে নিয়েছিলাম যে আলুটা, সেটাও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এতে ঢেকে বেশ খানিকক্ষণ সেদ্ধ হতে দিতে হবে।
প্রায় সাত আট মিনিট পরে আমি মানে ঢাকনাটা খুলেছি। এবার এটাকে আমি একটু নেড়ে দেখব। দেখুন, যে জলটা দিয়েছিলাম সে জলটা কিন্তু শুকনো হয়ে গেছে। এবার এটা শুধু নাড়তেই থাকবো। আবারও এটা খানিকক্ষণ ঢেকে রেখে দেবো, আবারও এটা নাড়তে থাকবো। এইভাবে বেশ খানিকক্ষণ ধরে এটাকে শুধু নাড়াচাড়াই করতে হবে। এবার একটু ভাজা ভাজা মতো হবে আর কি। তো প্রায় আমার ভাজা ভাজা হয়ে আসছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা। এবার একটা ছোটো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। আর ওটা একটু ঘিটা গলে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর ওর মধ্যে দেব অল্প পরিমাণ একটু হিং, আর কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি, জাস্ট ঘিটা গরম হলেই ওই সমস্ত কিছু দিতে হবে। এবার ওটা মোচাতে দিয়ে দেব। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো মোচার উপরে দিয়ে এবার এটাকে একটু বেশ নাড়াচাড়া করে নেব। পুরো এর রসটা কিন্তু মানে মাখো মাখো হয়ে শুকনো হয়ে গেছে। আর এবারে ঘি দিয়ে দিয়েছি, অপূর্ব একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একেবারে মাখো মাখো হয়েছে, তো খুবই টেস্টি একটা রান্না এটা। এভাবে একবার হলেও বাড়িতে বানান, ডাল দিয়ে মোচা ঘন্ট খেতে কিন্তু হেভি লাগবে। গরম গরম ভাতের সাথে আর কিছু লাগে না। তো এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার রান্নাটা পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরে একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।